মামা নাকি? আরে ও মামা, কেমন আছো তুমি? অনেকদিন পর তোমাকে দেখলাম গো। কি ব্যাপার, তো এবার করে সাইজা গুজে টাই টুই পরে কনে যাচ্ছ তুমি?
এ সুবানে, তার আগে তুই আমাক এই কথাটা কত, আমাক মামা মামা কাটা করছো কিসের জন্যে?
আরে কোলাম আর কি, তেবা করে টাই টুই ফিসিং ফাসাং হয়ে কনে যাচ্ছ মামা?
তুই তো একটা ফাউল চ্যাংড়া রে সুবান, আবার আমাক মামা কাটা করছু। সম্পর্কে তোর আমি বড় ভাই হই, আর তুই আমাকে মামা কাটা করছু? ফাইজলামে করিস না। আর তুই ভালো করেই জানিস আমি একটা শিক্ষিত সওয়াল, আমি একটা ফেল, তাও একবার লয় চার চারবার। সেই হিসেবে আমি একটু যদি সেজে গুজে থাক পারি, সেজন্য টিটকারি মারা লাগবে? টাই লাগা যদি থাকতাম তাহলে না হয় কলু টাই টুই। এই ফিসিং ফাসিং এর মানে কি রে? এই ইংরেজি তুই কনে পালু? মনে হচ্ছে অক্সফোর্ড ডিকশনারি খুলে তুই ইংরেজির গোষ্ঠী উদ্ধার করছু।
রাগ হচ্ছ কে? আমি তো এমনিই করলাম। তাছাড়া তোমার নামটা কি? মামুন। মামুনের লাস্টের অক্ষর কাইটে দিলে কি হয়? মামু। এই মামুটারে আমি মডার্ন করে মামা করলাম।
অসুবিধা কি মানে? তুই কি মানুষের নাম পাল্টানোর দায়িত্ব নিস রে? আর যদি নিয়েও থাকিস তাহলে অন্যের নাম পাল্টাস গাজা, ভুলেও আমাকে মামা কয়ে ডাকবো না, কয়ে দিলাম।
আচ্ছা মামা, রাগ হয়েও না, আর ডাক পানা নেই। কিন্তু কয়ে তো যাও, এত টাইটুই সেজে গুজে কনে যাচ্ছ?
বৌমার দাওয়াত খাবার যাচ্ছি, যাইবু আমার লাগে?
<laughs>